হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার প্রথম ভিডিও স্টার্ট করছি পুঁটি মাছের চচ্চড়ি দিয়ে। আর মাকে দিয়ে আমি প্রথম শুরু করলাম। প্রথমে মা ভালোভাবে পুঁটি মাছগুলোকে আঁশ ছাড়িয়ে নিয়েছে, কেটে নিয়েছে, ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছে। নুন হলুদটা ভালোভাবে না মাখালে মাছগুলো ভালো হয় না। দেখো সব সবজিও কেটে গুছিয়ে নিয়েছে।
মাখাচ্ছি কেন বলতো, হয়নি বলে।
এইবার কড়ায় একটু তেল দিয়ে নিচ্ছে। আমরা খুব অল্প তেলেই রান্না করি, সেজন্য মা অল্প তেল দিচ্ছে এবং তারপরে নুন হলুদ মাখানো মাছগুলোকে ধীরে ধীরে কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। দেখো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, তাহলে মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখো এরকম হালকা লাল হয়ে গেলে মাছগুলোকে উল্টে নেবে। তারপর ভালোভাবে লাল হয়ে গেলে তখন মাছগুলোকে তুলে নিতে হয়। দেখো বন্ধুরা, মায়ের সব মাছ ভাজা হয়ে গেছে। তো এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে তেল, তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিল। এবার মাঝখান দিয়ে ফালি করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে।
আবার করা চলছে।
এবার কাঁচা লঙ্কাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে আলু। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার একে একে সব সবজিগুলো দিতে হবে। শিম দিয়ে দিল, তারপর সেটাকেও একটু ভাজা হলে মূলো দিল। এবার সেটা ভাজা হয়ে গেছে। এবার বেগুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, ভালোভাবে কষানো হচ্ছে। আমিও তার মধ্যে একটু খুন্তি নেড়ে নিলাম। তারপরে ভালোভাবে মা আবার ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে জল। তরকারিটা ঢাকা দেওয়া ছিল, তো এখন সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখো এবার আমাদের পুঁটি মাছ চচ্চড়ি তৈরি। দেখো বন্ধুরা, এটা হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। ভাত, লেবু, লঙ্কা, শসা, ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু ভাজা, ডাল, মাছের চচ্চড়ি এবং চিকেন কষা, আর এখানে আছে জল। সকালে তিনজন কাজে বেরোয়, তো আমি আর মা সময় করে উঠতে পারি না, ভিডিও করাটা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো সেই জন্যে শুধু মাছের চচ্চড়িটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ভাত, ডাল, মাংস আর আলু ভাজাটা আমিই করেছি, কারণ মাছের চচ্চড়িটা আমি পারি না, তো সেই জন্য ওটা মা করেছে। এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। দেখা হচ্ছে পরের ভিডিও।